নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভক্তিনগর থানায়। জানিয়ে রাখা প্রয়োজন, আজ সাত সকালে এই মুহূর্তে কিন্তু ভক্তিনগর থানায় আমরা যে উপস্থিত রয়েছি সেখানে কিন্তু উপস্থিত রয়েছে প্রিয়াঙ্কা কুমারীর যে পরিবার রয়েছে সেই পরিবার। গোটা ঘটনা আমরা আপনাদের সামনে তুলে ধরব। আজ সাত সকালে কিন্তু একটি মর্মান্তিক ঘটনা ঘটে তেতাল্লিশ নম্বর ওয়ার্ড প্রকাশনগরে। অভিযোগ, কন্যা সন্তান কেন হয়েছে, সেই কারণেই সেই কন্যা সন্তানকে খুন হতে হলো তারই বাবা রাহুল মাহাতোর হাতে। এমনই অভিযোগ, এমনই গুরুতর অভিযোগ কিন্তু উঠে আসছে তেতাল্লিশ নম্বর ওয়ার্ড প্রকাশনগর থেকে। এবং ইতিমধ্যে কিন্তু সেই রাহুল মাহাতোকে হ্যাঁ রাহুল মাহাতোকে কিন্তু আটক করা হয়েছে ভক্তিনগর থানা পুলিশের পক্ষ থেকে। জানিয়ে রাখা প্রয়োজন, রাহুল মাহাতোর সাথে বিহারের বাসিন্দা প্রিয়াঙ্কা কুমারীর দু বছর আগে বিয়ে হয়। তিন মাস আগেই প্রিয়াঙ্কা কুমারী ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম দেয়। তারপর থেকেই রাহুল মাহাতো এবং তার পরিবার বিভিন্নভাবে প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা মাহাতোকে কথা শোনাতো, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। কন্যা সন্তান কেন হয়েছে, ছি ছি, কন্যা সন্তানের জন্ম দিয়েছিস তুই, আমরা সেই কন্যা সন্তানকে হাত দিয়েও স্পর্শ করব না, এমন ধরনের বিভিন্ন কথা শোনাতো প্রিয়াঙ্কা মাহা প্রিয়াঙ্কা কুমারীকে, এমনই কিন্তু অভিযোগ করছে প্রিয়াঙ্কা কুমারী। এবং গতকাল আজ ভোর রাতে আজ ভোর রাতে প্রিয়াঙ্কা কুমারী কিন্তু তার কন্যা সন্তানকে অজ্ঞান অবস্থায় দেখতে পায়, অচেতন অবস্থায় দেখতে পায় এবং তড়িঘড়ি শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক সেই তিন মাসের কন্যা সন্তান অমৃতা মাহাতোকে মৃত বলে ঘোষণা করে। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি শিলিগুড়ি তেতাল্লিশ নম্বর ওয়ার্ডে, ক্ষমা করবেন, এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি শিলিগুড়ি ভক্তিনগর থানায়। ভক্তিনগর থানায় এই মুহূর্তে উপস্থিত রয়েছে তেতাল্লিশ নম্বর ওয়ার্ড প্রকাশনগরের বাসিন্দা প্রিয়াঙ্কা কুমারী এবং তার প্রিয়াঙ্কা কুমারীর পরিবারের সদস্যরা এখানে উপস্থিত রয়েছে। রাহুল মাহাতোর বিরুদ্ধে কিন্তু লিখিত অভিযোগ করা হচ্ছে এবং তার পাশাপাশি আরও বেশ কয়েকজনের নামে কিন্তু এই লিখিত অভিযোগ করা হচ্ছে তিন মাসের কন্যা সন্তানকে খুনের অভিযোগে। এবং সেই অভিযোগে ইতিমধ্যে রাহুল মাহাতোকে কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। আমরা এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং জানিয়ে রাখা প্রয়োজন যে যে অভিযোগ প্রিয়াঙ্কা কুমারীর পক্ষ থেকে তোলা হচ্ছে সেই অভিযোগ যদি সত্য হয়ে থাকে তাহলে ভেবে দেখুন যে আজকের সমাজেও এমন ধরনের বহু নিম্ন চিন্তাধারার মানুষ রয়েছে যেখানে কন্যা সন্তান জন্ম হলে সেই কন্যা সন্তানকে ঘৃণার চোখে দেখা হয়, কন্যা সন্তানকে সন্তান বলে মনেই করা হয় না। এমনই ঘটনা শহর শিলিগুড়ির তেতাল্লিশ নম্বর ওয়ার্ড প্রকাশনগরে রাহুল মাহাতোর বিরুদ্ধে নিজের কন্যা সন্তানকে খুনের অভিযোগ, এবং সেই খুনের অভিযোগে ইতিমধ্যে রাহুল মাহাতোকে কিন্তু আটক করেছে ভক্তিনগর থানার পুলিশ। বিহারের বাসিন্দা প্রিয়াঙ্কা কুমারীর সাথে দু বছর আগে বিয়ে হয়েছিল রাহুল মাহাতোর। তিন মাস আগেই ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয় প্রিয়াঙ্কা কুমারী এবং তারপর থেকেই প্রিয়াঙ্কা কুমারীর সাথে নানা রকম ভাবে অশান্তি শুরু করে রাহুল মাহাতো এবং রাহুল মাহাতোর পরিবার। এমনই কিন্তু অভিযোগ প্রিয়াঙ্কা কুমারীর পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে। কন্যা সন্তান জন্ম হওয়ার পর থেকেই তারা তাকে নানাভাবে কথা শোনানো হতো, বিভিন্ন সময় বিভিন্নভাবে বলা হতো যে ছি ছি, কন্যা সন্তানের জন্ম দিয়েছিস তুই, সেই কন্যা সন্তানকে স্পর্শও করবে না রাহুল মাহাতো এবং রাহুল মাহাতোর পরিবার। এমন ধরনের কথাও শুনতে হয়েছে প্রিয়াঙ্কা কুমারীকে, এমনই কিন্তু অভিযোগ তুলছে প্রিয়াঙ্কা কুমারী। যদিও রাহুল মাহাতো রাহুল মাহাতোর দিদি কিন্তু পরিষ্কার জানিয়েছে যে তার ভাই অর্থাৎ রাহুল মাহাতো এই ঘটনা ঘটায়নি, রাহুল মাহাতো এই ঘটনা ঘটায়নি এবং তিনি পরিষ্কার জানিয়েছেন যে সেই যে তিন মাসের শিশুকন্যাটি রয়েছে, সেই তিন মাসের শিশুকন্যার ময়নাতদন্তের রিপোর্ট আসার পরেই সমস্ত কিছু জানা যাবে কিভাবে সেই শিশুকন্যার মৃত্যু হয়েছে। তবে ইতিমধ্যে প্রিয়াঙ্কা কুমারী এবং প্রিয়াঙ্কা কুমারীর পরিবারের মৌখিক অভিযোগের ভিত্তিতে তেতাল্লিশ নম্বর ওয়ার্ড প্রকাশনগরের বাসিন্দা রাহুল মাহাতোকে আটক করেছে ভক্তিনগর থানার পুলিশ। নিজের মেয়েকে খুনের অভিযোগে কিন্তু তাকে আটক করা হয়েছে এবং ইতিমধ্যে প্রিয়াঙ্কা কুমারী এবং প্রিয়াঙ্কা কুমারীর পরিবারের লোকজন ভক্তিনগর থানায় এসে পৌঁছেছে রাহুল মাহাতো এবং রাহুল মাহাতোর পরিবারের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানাতে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি ভক্তিনগর থানা থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।